যারা বাংলাদেশে বেকার যুবক আছে তারা আমার মনে হয় বাইরে বিভিন্ন দেশে প্রতারিত হচ্ছে, বিভিন্ন দেশে ইউরোপে যাচ্ছে প্রতারিত হচ্ছে, মধ্যপ্রাচ্যে যে কাজ পাচ্ছে না, তারা যদি দেশের এই পান চাষটা করে দেশে থেকে, আমার মনে হয় খুব ভালো লাভবান এবং স্বাবলম্বী হইতে পারবে। এবং খুব ভালো একটা চাষ, খুব ভালো একটা লাভজনক চাষ, এটা করলে তারা মনে হয় খুব স্বাবলম্বী হবে এবং তাদেরকে বহির্বিশ্ব থেকে ফ্যামিলি ছেড়ে যে কষ্টকে দূরপ্রবাসে থেকে টাকা ইনকাম করা লাগবে না। যদি একটু মেধা শ্রম খাটায় যদি এটা করতে পারে, আমার মনে হয় তারা খুব ডেভেলপ হবে। তো আমি আশা করি বাংলাদেশে যারা বেকার যুবক আছে তারা অল্প পরিসরে প্রথমে করুক, করে প্রত্যেকে ইয়া করুক, ঠিক আছে, সেই ক্ষেত্রে খুব লাভবান হবে এবং তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে, ফ্যামিলি নিয়ে খুব ভালো থাকবে, সুখে থাকবে।
আচ্ছা রাজীব ভাই, আপনি এই যে পান চাষটা করছেন, এটা প্রতি সপ্তাহে কয়দিন বাজারে পাঠান?
প্রতি সপ্তাহে প্রতিদিনই থাকে প্রায়, কারণ আমার 3 বিঘা বরস তো প্রতিদিনই পান তুলি আমি।
তাই তুলেন কখন আর পাঠান কখন?
আর প্রতিদিন সকালে তুলি, বিকালে প্রত্যেক জায়গায় ব্যাপারীরা ফোন দেয়, অটো ফোন দেয় যে আমার পান লাগবে। প্রত্যেক ব্যাপারী আমার কাছে ফোন দেয় যে পান লাগবে। আমার বাজারেও নেওয়া লাগে না, অনেক কমই বাজারে নিই, বাড়িতে বিক্রি হয়ে যায়।
তাই। আচ্ছা চলেন তো যেখানে পান রাখছেন, এই যে দেখি আমরা। এত পান তুলতেছেন নাকি আজকের ভাই?
জি ভাই, বাজার ধরা লাগবে, বিক্রি করতে হবে, এখন তো পানের প্রচুর দাম ভাই।
এটা আচ্ছা, এখানে এই যে বড় বরজটি দেখছি পানের চাষ, এটা আপনার তো নাকি?
জি ভাই, এটা আমার চাষ, আমার পান, আমাদের এটা, হ্যাঁ এটা হচ্ছে এলসি পান ভাই।
পানের সাইজও তো মাশাল্লাহ। কি জাতের পান এটা? এলসি পান। কত বিঘা চাষ আছে?
আমার প্রায় 3 বিঘার উপরে পান চাষ আছে ভাই, 3 বিঘা।
3 বিঘা, তাই তো? আচ্ছা, কি অবস্থা বলেন পান চাষটা এবছর? পানে তো অতিরিক্ত দাম এখন বাজারে।
আলহামদুলিল্লাহ আমার এই পান তো অরিজিনাল এলসি ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো, মানে এত ভালো আসলে এটা বলে শেষ করা যাবে না। আমার এই পান চাষ করে মনে করেন আমার ভাগ্যটা মোটামুটি পরিবর্তন হয়েছে এবং খুবই খুবই লাভবান আমি। আমার 3 বিঘা এলসি চাষে এবছর না হলেও অন্তত 16-15 লাখ টাকা, 15-16 লাখ টাকা বিক্রি হবে পান।
এর আগে করছেন কখনো?
আমাদের এটা পৈতৃক চাষ, আমার দাদা ছিল, বাবা ছিল, এখন আমি করি।
তাই। আচ্ছা ভাই, পান আসলে অতিরিক্ত দাম কখন পাওয়া যায়, মানে বেশি দাম কখন পান?
পান সবচেয়ে বেশি দাম পাওয়া যায় এই মাঘ মাসে, এই সময় ঝাল পান নষ্ট হয়ে যায়। ঝাল পান নষ্ট হওয়ার পরে আপনার এলসি পানটা অনেক বেশি দামে বিক্রি হয়।
পানের সাইজগুলো একটু দেখি, আমাদের একটু দেখান।
পানের প্রচণ্ড ভালো সাইজ ভাই, দেখেন পান, প্রত্যেকটা পানই বড় পান। এখানে আপনার চাপিল মাজরা কোনো পান নেই, হ্যাঁ প্রত্যেকটা পান অনেক সুন্দর পান এবং বড় পান।
এখন কেমন দামে বিক্রি করছেন রাজীব ভাই এই পানগুলো?
এগুলো এখন 220 টাকা, 30 টাকা, 40 টাকাও বিক্রি হচ্ছে, 240 টাকা, অনেক বড় পান।
এগুলো তো পাইকারি নাকি?
হ্যাঁ এগুলো পাইকারি দাম। এই দেখেন সাইজ দেখেন পানের, হ্যাঁ ঠিক আছে, এগুলো দেখেন সাইজ দেখেন, অরিজিনাল এলসি।
আচ্ছা, একটা করে দেখাচ্ছে বড় ভাই।
এটা কোনো মানে মানে এটা খোদ ইন্ডিয়ান এলসি যেটা বলে, বুঝছেন, আমার দেশে আসছে আজকে 4-5 বছর।
হ্যাঁ
তো এটা আলহামদুলিল্লাহ পাকে না, ঝরে না। এদিকে আসেন দেখেন কি অবস্থা আমার, আসেন দেখেন।
দর্শক, হ্যাঁ রাজীব ভাইরা আসলে পারিবারিক সূত্রেই কিন্তু দীর্ঘ দিন যাবৎ পান চাষ করে। আর এখানে দেখেন যে কি সুন্দর পানের চাষ রয়েছে, বাণিজ্যিকভাবে তারা চাষ করে।
দেখেন
রাজীব ভাই, আজকের কতটা পান বিক্রি করবেন?
আজকে আমার 3টা লোকে পান ভাঙছে, 3টা লোকে এরম 25-30 হাজার টাকা হবে,
25-30 হাজার
25-30 হাজার টাকা মতো পান বিক্রি হবে আজকে,
একদিনে 25-30 হাজার।
একদিনে 25-30 হাজার। আমার দেখেন এখনও যে পান রয়েছে এবছর অন্তত এই বড় যে এটা আছে আমার 33% বিঘা হিসেবে প্রায় এখানে আছে আমাদের প্রায় আপনার 2 বিঘা মতো আছে এখানে। তো 2 বিঘা পানই একই রকম পান দেখেন।
আচ্ছা রাজীব ভাই, আমাদের একটু বলবেন, হ্যাঁ, আপনি এই যে পান চাষ করছেন, অন্যান্য ব্যক্তিরা যারা পান চাষ করবে বা করতে চাচ্ছে, তারা যদি পান চাষটা বাণিজ্যিকভাবে করে, তাহলে আসলে কি পান চাষ লাভবান?
জি, আসলে সত্যি কথা বলতে কি পান চাষ অনেক লাভবান যদি কোনো ব্যক্তি বুঝে জেনে এবং সুন্দরভাবে পরিচর্যা করতে পারে, এটার জন্য অনেক লাভবান হবে সে ব্যক্তি।
তাই।
অন্যান্য চাষের তুলনায় বাংলাদেশে যেসব চাষ আছে প্রকৃত সবজি চাষ বলেন, অন্যান্য চাষ বলেন, যেটাই বলেন, তার চেয়ে পান চাষ অনেক লাভবান। আর দেখেন এই যে দেখেন আমার পানের অবস্থা দেখেন, প্রত্যেকটা পান দেখেন কি সুন্দর পান, এবং প্রত্যেকটা পান বলি পান, এলসি পান অনেকেই বলে।
আচ্ছা, আপনার এখানে এই যে পানগুলো দেখছি এভাবে সারিবদ্ধভাবে এই যে আছে, আপনারা কিভাবে চাষ করেন ভাই, বা কোন সময় চাষ করেন, বা বিঘা প্রতি কেমন খরচ হয় একটু বলেন তো?
এটা লাগানোর মূলত নিয়ম ফাল্গুন মাস থেকে, ফাল্গুন মাস থেকে আষাঢ় মাস বা শ্রাবণ মাস পর্যন্ত আপনি রোপণ করতে পারবেন।
আচ্ছা,
শ্রাবণ মাসের পরে আর রোপণ না করাই ভালো। আর পান রোপণের সময় আপনার লতাটা বিশেষ করে পাকা লতা, সুন্দর লতা, এরকম বড় লতা লাগাবেন। যারা লাগাবে সে চাষি ভাইদের উদ্দেশ্যে, যারা বড় লতা লাগালে আপনার তলচে বেশি হবে, মানে নিচের থেকে অনেক বেশি পান ফুটবে, তলচে ফুটবে এবং এই পানটা অনেক ভালো হবে।
লাগাইলে কি হবে বড় লতা লাগাইলে? আচ্ছা আচ্ছা,
আর যদি ছোটো লতা লাগান সেই ক্ষেত্রে চাষি লস খেয়ে যাবে।
আপনি কি লতা বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, লতা এবছর কিছু ইনশাল্লাহ বিক্রি করবো এই নিয়াত করছি ভাই।
আচ্ছা, তা কেউ যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01921815157।
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানা?
Mohammad Masud Rana, nickname Rajib. আমার বাসা ঝিকরগাছা বোদখানা, ঝিকরগাছা উপজেলা, গদখালি ইউনিয়ন, যশোর জেলা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।